বোনের প্রতি ভাইয়ের ভালোবাসা অনন্য উদাহরণ হলো ভাইফোঁটা। আর এই ভাইফোঁটার শারীরিক প্রতিবন্ধকতা যে কোনো বাধা হতে পারে না, তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রমা ভৌমিক চ্যাটার্জি। দু হাজার ষোলো সালের পাঁচই ফেব্রুয়ারি এক দুর্ঘটনায় বছর চল্লিশের গৃহবধূ রমার কোমর থেকে পা পর্যন্ত অসাড়, চলাফেরার সঙ্গী বলতে হুইল চেয়ার। কিন্তু তাতে কি হয়েছে, অদম্য জেদ আর ইচ্ছা শক্তির জোরে বালুরঘাটে তার শ্বশুর বাড়ি থেকে প্রায় বাষট্টি কিলোমিটার দূরে গঙ্গারামপুরের সাব ডিভিশনের ঠ্যাঙ্গাপাড়াতে অটোতে করে বৃহস্পতিবার সকাল আটটার সময় স্বামী শিবশঙ্কর চ্যাটার্জি এবং একমাত্র মেয়ে রূপমাকে নিয়ে বাপের বাড়ি গিয়ে তার পাঁচ ভাইকে ফোঁটা দিলেন। এত শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে এতদিন প্রায় বাষট্টি কিলোমিটার ঠ্যাঙ্গাপাড়াতে গিয়ে ভাই ফোঁটা দিয়ে কেমন লাগলো জিজ্ঞেস করতে চোখে জল ভরে ওঠে রমার। বললেন, এই দিনটা আমার কাছে ভীষণ একটা বিশেষ একটা দিন। আমরা পাঁচ ভাই পাঁচ বোন, প্রত্যেক বছর এই দিনটিতে আমি বাপের বাড়ি গিয়ে ভাইদের ফোঁটা দিই। এবছর তার ব্যতিক্রম হয়নি, ভাইদের জন্য নিজের সাধ্য মতন উপহার নিয়ে গেছি। পরিবারের সবার সঙ্গে এক হতে পেরে ভীষণ ভালো লাগছে। দু হাজার আট সালে বিয়ে হয় রমা বালুরঘাটে আসেন। আর্থিক সমস্যা ছিল নিত্যসঙ্গী। স্বামী সামান্য যজমানি করে, টুকটাক সংবাদ পরিবেশনের কাজ করে জীবিকা নির্বাহ করেন। বিয়ের পর থেকে আর্থিক অনটনকে নিত্যসঙ্গী করে তাদের দিন চলছিল। কিন্তু সবকিছু ওলট পালট হয়ে যায় দু হাজার ষোলো সালের পাঁচই ফেব্রুয়ারি। ওই দিন বালুরঘাটের বাড়ির ছাদে উঠে ঠাকুর পুজো করার জন্য পা পিছলে ছাদ থেকে পড়ে যান রমা। কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে যান। তারপর বাড়ির লোকজন ধরাধরি করে প্রথমে তাকে বালুরঘাট জেলা হাসপাতালে, তারপর মালদা এবং কলকাতায় অস্থি বিশেষজ্ঞ দ্বারা চিকিৎসা করেন। কষ্ট করে তার স্বামী তাকে ব্যাঙ্গালোরেও চিকিৎসা করানোর জন্য নিয়ে গেছিল। সব জায়গার চিকিৎসকেরা তাকে একই কথা বলে যে তিনি আর কোনোদিনই উঠে দাঁড়াতে পারবেন না, কারণ তার মেরুদণ্ডের হাড় টুকরো টুকরো হয়ে গেছে এবং মেরুদণ্ডের সঙ্গে যে নার্ভের সাহায্যে হাঁটাচলা হয় সেই নার্ভ পেঁচিয়ে জড়িয়ে গেছে। অত্যন্ত জটিল পরিস্থিতিতে তারা অপারেশন করেন কলকাতার এসএসকেএম হাসপাতালের অস্থিরোগ বিশেষজ্ঞ। তারপর থেকে বিছানায় শয্যাশায়ী রমা দীর্ঘদিন ফিজিওথেরাপির মাধ্যমে বিছানা থেকে কোনো রকমে উঠে বসতে পেরেছেন। সাফল্য বলতে ব্যাস ওইটুকুই। তারপর থেকে সঙ্গী হলো হুইল চেয়ার। স্নান বা নিত্য প্রয়োজনীয় কাজকর্মের জন্য স্বামীর উপর নির্ভরশীল রমা। কিন্তু হার না মানার লড়াইয়ের জেরে তিনি এখন রান্না এবং সেলাইয়ের কাজ করছেন। স্বামী এবং মেয়ে কিভাবে তাকে সহযোগিতা করছেন বলতে গিয়ে রমা বলেন, আমার স্বামী এবং মেয়ের ওপর আমি ভীষণ কৃতজ্ঞ। ওরা না থাকলে আমি এখন যে অবস্থায় আছি সেই অবস্থায় আসতে পারতাম না। ওদের কথাতে আমি বাপের বাড়ি গিয়ে ভাইদের ভাই ফোঁটা দিলাম। সংসার চালাতে কোনো অসুবিধে হচ্ছে না জিজ্ঞেস করতে রমা বলেন, অসুবিধে তো হচ্ছেই। আমার স্বামীর আয় সামান্য, তাই আমি মেয়ে এবং মহিলাদের বিভিন্ন পোশাক তৈরি করে কোনো রকমের সংসার করছি। মেয়ে দশম শ্রেণীতে বালুরঘাট গার্লস স্কুলে পড়ে। ওই আমাদের একমাত্র স্বপ্ন। আমি আমাদের কৃতজ্ঞ মুখ্যমন্ত্রীর কাছে। রাজ্য সরকার প্রতিবন্ধী ভাতা এক হাজার টাকা পাই, তাছাড়া লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরও এক হাজার টাকা পাই। এই টাকা আমার সংসারে কাজে লাগে। বিভিন্ন রকমের ওষুধপত্র এবং মাঝে মাঝে ফিজিওথেরাপি করার জন্য যে টাকা লাগে তার সংস্থান এখান থেকেই পাই। স্বামীর পাশে আমি সব সময় শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও আছি। এই বিষয়ে স্বামী এদিন কি বলেছেন আপনাদের সামনে তুলে ধরছি।
আমরা অশেষ অশেষ ধন্যবাদ, প্রথম কথা। তারপরে এই অবস্থা যে আসে তাতে আমরা বাড়ির টোটাল মেম্বার আনন্দিত।
কি বলবেন সমাজকে?
না আসলে আমরা আনন্দিত, আসতেই হবে, যতদিন আসে আসতেই হবে।
না, এই যে আসে এই নিয়ে কি বার্তা দিবেন আপনি?
কি
অনেকের বোনই তো এইরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আগে ছিল না, এখন কর্মদোষে হয়ে গেছে, কিছু তো করার নাই। সবাইকে মানিয়ে নিতে হবে, বোনকে মানতে হবে, আমাদেরকে মানতে হবে।
আপনারা কোথায় কোথায় চিকিৎসা করিয়েছেন?
কলকাতা চিকিৎসা হয়েছে, গঙ্গারামপুর চিকিৎসা হয়েছে, মালদাতে চিকিৎসা হয়েছে, ব্যাঙ্গালোরে চিকিৎসা হয়েছে।
কি পরিস্থিতি, ডাক্তার কি বলছে?
চিকিৎসা করে ডাক্তার বলছে নার্ভের প্রবলেম হয়ে গেছে, দাঁড়াতে পারবে না।
তো এর পরিবর্তে কি ব্যবস্থা করছেন আপনারা?
এখন এইভাবেই ওষুধপত্র চলছে, চলবে।
আপনার নাম?
সমীরণ ভৌমিক, Nandanpur, Gangarampur, Dakshin Dinajpur.
Thank you. হয়েছিল কিভাবে হয়েছে?
আমার হচ্ছে মেরুদণ্ডের যে মেন যে আমাদের মেরুদণ্ডটা সেটা হচ্ছে ভেঙে তিন চার টুকরা হয়ে গিয়েছিল। মে আমরা যে নার্ভের সাহায্যে চলাফেরা করি সেই নার্ভটা হচ্ছে একদম চাপা পড়ে মেরুদণ্ডের নিচে চাপা পড়ে গিয়েছিল এবং মেরুদণ্ডের সঙ্গে পেঁচিয়ে গিয়েছিল। সেটা ঘটেছিল ষোলো সালের পাঁচই ফেব্রুয়ারি। তো আমি ছাদে পুজো দিতে গিয়েছিলাম। পুজো দিতে গিয়ে আমি হচ্ছে পেরেকে হচ্ছে পেরেক ফুটেছিল পায়ে, তো পেরেকটা তুলতে গিয়ে নিজের ভারটা সামলাতে পারিনি, পড়ে গিয়েছিলাম। তো যাই হোক, ধরাধরি করে আমাকে হসপিটালে নিয়ে গেছিলো। ওখান থেকে সব বালুরঘাট হসপিটালে, সেখান থেকে ওখানে মালদাতে মানে রেফার করে দেয়। মালদাতে গিয়ে মানে এমআরআই করা হয়, এমআরআই সব ধরা পড়ে। তো ধরা পড়ার পর ওইখান থেকে আমাদের পরিবারের লোক হচ্ছে কলকাতা নিয়ে যায়, কলকাতা পিজি হসপিটালে। তো পিজি হসপিটালে ডাক্তাররা বলেছিল যে আট দিন পর আর কি অপারেশন করবে। তো আমাদের পরিবারের লোক সেটা আর কি ইয়ে করতে চায়নি যে এরকম একটা পেশেন্ট আট দিন পর অপারেশন হবে। তো হচ্ছে আমার এক বোনের ননদের সাহায্যে আমরা হচ্ছে ডাক্তারের খোঁজ পাই, সে হচ্ছে মাঝি ডাক্তার। সেই ডাক্তারই আমাকে অপারেশন করেন পরের দিন। মানে আমার মানে এরকম ঘটনা ঘটার পাঁচ দিন পর আমার অপারেশনটা হয়। মাঝি ডাক্তার অপারেশন করে ইকবালপুর নার্সিংহোমে।
বর্তমানে এখন কেমন আছে?
এখনই তো এরকম বসে থাকি, মানে হুইল চেয়ারই আমার সব, হুইল চেয়ারের সাহায্যেই আমি সব মানে চলাফেরা করি।
তারপর আপনাকে অপারেশন পর কি করলেন?
অপারেশনের পর তো ওইখানে হচ্ছে ওইখান থেকে আট দিন আমাকে রেখেছিল, ডাক্তার বলেছিল ভালো হয়ে যাবে, তো ভালো তো আর হলাম না। তো ওইখান থেকে আমাকে বারবার লোক ওইখানে নিয়ে গিয়েছিল। আমার বাবার বাড়ি হচ্ছে ঠেঙ্গাপাড়া, আমাদের বিশাল বড় ফ্যামিলি, ওইখানে নিয়ে যায়। তো ওইখানে নিয়ে গিয়ে আমি তো একদম বিছানা বিছানাতে শুধু শুয়েই থাকতাম, বিছানা থেকে উঠে বসার ক্ষমতা আমার ছিল না। তো ওদের অনেক ভালোবাসা, সেবা শুশ্রূষা সব রকম দিয়ে আমাকে এবং ফিজিওথেরাপি করে কিছুটা মানে উন্নতি হয়েছিল, যেটা হচ্ছে আমি উঠে বসতে পারতাম। তবে দীর্ঘ আট মাস থাকার পরে দেখলাম যে আমার মেয়েটা, আমার ছোট মেয়ে আছে, তখন ক্লাস হচ্ছে ওয়ানে পড়ে, তো মেয়েটার পড়াশোনা নষ্ট হচ্ছে, আর এখানে থাকলে আমি মানে আমার জীবনটা এরকমই হয়ে যাবে, মানে সবার আদর ভালোবাসায় আর কি। তখন আমি শ্বশুর সিদ্ধান্ত নিলাম শ্বশুর বাড়িতে চলে আসবো। তো শ্বশুর বাড়িতে চলে আসলাম।
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
বালুরঘাট।
কি করে যেমন?
আমার আমার জামাই হচ্ছে ইয়ে সাংবাদিক।
তারপরে
তো এখানে এসে তো আমার জীবনটাকে অন্যরকম ভাবে চালনা শুরু করতে শুরু করলাম, মানে যে আমাকে যুদ্ধ করতেই হবে, আমাকে বাঁচতেই হবে মেয়ের জন্য। তো আমি এসে তো একটা বাচ্চা যেমন মানে জন্মানোর পর মানে নতুন করে সবকিছু শেখে, সেরকম আমি নতুন করে সবকিছু শিখতে লাগলাম। একদম ঘর মোছা থেকে মানে সম্পূর্ণ পুরো কাজটাই আমি এখন করতে পারি, এবং আমি সেলাই করতে পারি সব রকম চুড়িদার, তারপর হচ্ছে নাইটি, তারপর বিয়ে ব্লাউজ, সব রকম।
সামনে তো ভাইফোঁটা, আপনি কি যাবেন ভাইফোঁটা দিতে?
হ্যাঁ, অবশ্যই আমি প্রতিবার যাই ওখানে। আমার বাবা বাড়ি বিশাল বড় ফ্যামিলি, আমরা পাঁচ ভাই পাঁচ বোন। ওরা আমাকে সবাই এতটাই ভালোবাসে যে আমাকে ছাড়া ওরা ফোঁটাই নিতে চায় না। ওই জন্য আমি মানে যতই আমার অসুবিধা হোক, শারীরিক দিক থেকে খুব কষ্ট হয়, কষ্ট হলেও আমি প্রতিবার গিয়ে ওদের ভাইফোঁটা দিয়ে আসি।
ভাইফোঁটা দিতে গিয়ে কতটা আনন্দ পান?
এটা তো মানে বলে বোঝাতে পারবো না, মানে ওটা মানে কি বলবো যে মানে বুক চিরে যদি দেখাতে পারতাম তাহলে সে বলতে পারতাম মানে ভিতরে যে কতটা আনন্দ পাই।
বর্তমান সরকার যে আছে তার কাছে কি চাইবেন?
তার কাছে চাইবো যে হচ্ছে মানে আমরা তো খুবই সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি, তো সরকার যদি সাহায্য করে তো ভালো। তবু আমি হচ্ছে একটা সাহায্য আমি পাই, যেটা হচ্ছে প্রতিবন্ধীর হাজার টাকা করে মাসে মাসে পাই, এটাই।
আর কোনো ভাতা পান?
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার পাই।
আর কি?
আর টুকটাক সেলাই করি।
সরকার থেকে যদি কোনো কিছু সাহায্য অনুমোদন করে কতটা উপকৃত হবে না?
হুম। অবশ্যই উপকৃত হব, কারণ হচ্ছে আমার ওষুধপত্র, তারপর আমার হুইল চেয়ার লাগিয়েছে, হুইল চেয়ারটার দাম হচ্ছে আমার দশ থেকে পনেরো হাজার টাকা। আমার বেডে না থাকলে আমার বেডসোর হয়ে যাচ্ছে। একটা বেড কিনতে গেলে আমার পাঁচ হাজার টাকার অন্তত পক্ষে দরকার। তো সরকার থেকে যদি কিছুটা সাহায্য করে তবে তো আমার মানে উপকার হয়ই।
আপনার নাম?
রমা চ্যাটার্জি।